সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি মানববন্ধন এবং তারা তাদের প্লেকার্ডে, রিফ্লেটে, ব্যানারে লিখেছেন, বাঁচার মতো বাঁচতে চাই, আউটসোর্সিং প্রথা বাতিল চাই।
ঢাকা ডিপিডিসির ফারুক জামান মঞ্জু ভাই।
আউটসোর্সিং প্রথা তারা বাতিল চায় এবং আউটসোর্সিং প্রথা বাতিলের পক্ষে তারা বিশাল মানববন্ধন জাতীয় প্রেস ক্লাবের সামনে করছে এবং বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ ও ঐক্য পরিষদ আয়োজিত।
এ পর্যায়ে
আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে এই মুহূর্তটা প্রচার করে যাচ্ছি।
এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করতেছি আমাদের জ্বালানি সেক্টর থেকে, অর্থাৎ পেট্রোবাংলা চৌধুরী প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমাদের সকলের প্রিয় আবু বকর ভাইকে সংক্ষেপে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করতেছি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা গত বাইশ তারিখের শান্তিপূর্ণ কর্মসূচি এইখানে পালন করতে আসছিলাম দুপুরের পর থেকে। সেই সময় আমাদেরকে শান্তিপূর্ণ কর্মসূচির উপরে পুলিশের পুলিশ দ্বারা নির্যাতিত করা হয়, যার বিনিময়ে আমাদের পেট্রো বাংলার বেশ কয়েকজন অসুস্থ আছে, একজন এখনো বর্তমান আইসিইউতে আছে। ভাইরা আমার, আপনারা কি আমাদের রক্তের দাম দিবেন না? আপনাদের জন্য এসে, আপনাদের জন্য এখানে আন্দোলন করতে এসে পেট্রো বাংলার শ্রমিকরা এখন আইসিইউতে আছে, আপনারা কি আমাদের ভুলে যাবেন? যদি না বলেন, এই আন্দোলন আমাদের রফিক ভাইয়ের নেতৃত্বে পেট্রো বাংলা তার পরবর্তী দিন থেকে আজ পর্যন্ত কর্মবিরতি পালন করে আসছে। রফিক ভাই যতদিন বলবে পেট্রো বাংলা ততদিন কর্মবিরতি পালন করবে এবং কেন্দ্রের সাথে আলাপ করে আমাদের যে মেসেজ দিবে তাই আমরা অক্ষর অক্ষরে পালন করবো। আমি কথা দিতে চাই, পেট্রো বাংলা আর সঠিক কর্মসূচিতে সর্বর্গে থাকবে ইনশাল্লাহ। দাবি আদায় না হওয়া পর্যন্ত রফিক ভাইয়ের নেতৃত্বে আমরা সব একত্র থাকবো। ভাইরা আমার, আমাদেরকে আগারগাঁওমুখী জিডিসিএল প্রতিষ্ঠান থেকে আমরা যে কর্মসূচি দেয় আমরা সবকে থাকি এবং থাকবো। রফিক ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমি সকল আউটসোর্সিং ভাই বোনদেরকে বিশেষভাবে অনুরোধ করছি। আমরা প্রমাণ করেছি পেট্রো বাংলা যেভাবে তিনি জাগিয়েছে, যদি অন্যান্য প্রতিষ্ঠানগুলো ওভাবে জাগাইতে পারে, এই সরকার বাধ্য হবে আমাদের দাবি পালন করতে।